আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো। প্রথমে চলে যাব গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনামে, তারপরে বিস্তারিত। কবে তুলে নেওয়া হবে বিধিনিষেধ জানালেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী। এরপরেই থাকছে সরকার পতন আন্দোলনের পথে আছে বিএনপি, বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়া জানিয়ে দেব লকডাউন উদ্বিগ্ন পোশাক শিল্প মালিকদের বিকল্প প্রস্তাব। আরও থাকছে করোনা। জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ, এইচএসসি প্রথম ধাপের 2 সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশ। সর্বশেষ জানিয়ে দেব জিন্স পরায় পরিবারের সদস্যরা পিটিয়ে হত্যা করল কিশোরীকে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। প্রাণঘাতী করোনা ভাইরাসের সংক্রমণ রোধে দেশব্যাপী চলছে সর্বাত্মক লকডাউন। 23 জুলাই থেকে শুরু হয়েছে এই লকডাউন, যা চলবে আগামী 5ই আগস্ট মধ্যরাত পর্যন্ত। লকডাউনে সব সরকারি বেসরকারি অফিস, শিল্প কারখানা, পোশাক শিল্প সহ সব ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে। গণপরিবহন বন্ধ রয়েছে। টানা এই 14 দিনের লকডাউনে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মানুষের চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অপ্রয়োজনে বাইরে বের হলেই করা হচ্ছে জেল জরিমানা। এমত অবস্থায় জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। আগামী 5ই আগস্টের পর লকডাউন তুলে নেওয়া হবে কিনা এমন এক প্রশ্নের জবাবে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন গণমাধ্যমকে বলেন, ধীরে ধীরে সব খোলা হবে, একবারে না, ধাপে ধাপে সব খোলা হবে, একসঙ্গে সব খোলা হবে না। প্রতিমন্ত্রী বলেন, আমাদের সবারই সবার জায়গা থেকে চেষ্টা করা উচিত। আমরা তো এভাবে বাঁচতে পারবো না। আমাদের মাস্ক পরতে হবে, কাজও করতে হবে। আমাদের টিকার সংকট কেটে গেছে, এখন সবাইকে টিকার আওতায় আনা হবে। তাহলে কি অর্ধেক জনবল নিয়ে প্রথম দিকে অফিস খোলা হবে এমন প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী বলেন, হ্যাঁ, এরকমই। দু একদিনের মধ্যে গার্মেন্টস খোলার কোনো সম্ভাবনা রয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এ মাসে সম্ভাবনা খুবই কম, সবাইকে আমরা নিয়ন্ত্রণে আনতে চাচ্ছি। 2 সপ্তাহ পরে গার্মেন্টস খুলে দেব, রপ্তানিমুখী সবগুলো শিল্প কারখানা খুলে দেব। আগামী 1 আগস্ট থেকে খোলা হবে কিনা এ বিষয়ে বলেন, পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত হবে। এদিকে মন্ত্রিসভার বৈঠক শেষে স্বাস্থ্যমন্ত্রী সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, লকডাউনের বিষয়ে অনেকের অনীহা আছে, কিন্তু অনীহা হলে চলবে না। আগে জীবন বাঁচবে, তারপর অর্থনীতি। আগে আপনি বেঁচে থাকুন, তারপর আপনার অর্থনীতি। অর্থনীতি দিয়ে কি করবেন? অর্থনীতিকে বাঁচাতে হলে জীবন বাঁচাতে হবে। জীবন বাঁচাতে হলে আপনাদের লকডাউন মানতে হবে এবং ভ্যাকসিন নিতে হবে, সামাজিক দূরত্ব মেনে চলতে হবে, মাস্ক সবাইকে পরতে হবে। কিন্তু আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, লকডাউন আজ 4 দিন চলছে, কিন্তু রাস্তাঘাটে যেভাবে মানুষ চলাচল করছে, গাড়ি বের হচ্ছে, আমরা তাতে খুবই দুঃখিত।
তারা লকডাউন ব্রেক করেছে, তারা নিজেরা নিজেদের ক্ষতি করছেন। সূত্র যুগান্তর। দেশের গণতন্ত্রকামী মানুষদের নিয়ে বিএনপি সরকার পতন আন্দোলনের পথে আছে বলে মন্তব্য করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। সোমবার বিকালে এক ভার্চুয়াল আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য এই মন্তব্য করেন। তিনি বলেন, বিএনপি সরকার পতন আন্দোলনের পথে আছে। এই পথে আমাদের সহযাত্রী হিসেবে আছে দেশের ১৬ কোটি মানুষ। আর যারা গণতন্ত্রে বিশ্বাস করে, আইনের শাসনে বিশ্বাস করে, নির্বাচিত সরকারে বিশ্বাস করে, তারা সেই গন্তব্য স্থলের দিকে আমরা কিন্তু যাচ্ছি। এই আন্দোলন কেউ থামাতে পারবে না উল্লেখ করে তিনি বলেন, মুক্তির পথে সবাই চলছে, কেউ সামনে, কেউ পিছনে, কেউ ডানে, কেউ বামে। আমরা সেই পথে চলছি, সবকিছু তৈরি আছে। তারেক রহমান সাহেব সেই কাজটি করছেন। বিএনপিতে নেতৃত্বের কোনো সংকট নাই মন্তব্য করে আমির খসরু মাহমুদ বলেন, একবার এদেশকে মুক্ত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, একদলীয় বাকশাল থেকে দেশকে তিনি মুক্ত করেছিলেন। আরেকবার এরশাদের স্বৈরাচারী সরকার থেকে দেশকে মুক্ত করেছিলেন। এককভাবে যিনি শুরু থেকে শেষ পর্যন্ত আন্দোলন করে তিনি হচ্ছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর এবার অবৈধ ফ্যাসিস্ট সরকার থেকে দেশকে মুক্ত করবেন তারেক রহমান সাহেব, তার নেতৃত্বে মুক্ত হবে বাংলাদেশ। তিনি বলেন, আমি এটাকে সরকার বলি না, আমি একটা রেজিম বলি। এই রেজিমে আছে দেশদ্রোহীরা, যারা দেশের মানুষের ভোট কেড়ে নিতে পারে, যারা দেশের মানুষের মানবাধিকার কেড়ে নিতে পারে, যারা দেশের মানুষের আইনের শাসন কেড়ে নিতে পারে, যারা দেশের মানুষের নিরাপত্তা কেড়ে নিতে পারে। এর মধ্যে রাজনীতিবিদ আছে, সরকারি কর্মকর্তা আছে, তথাকথিত সুশীল সমাজের লোক আছে, এর মধ্যে লুটেরা ব্যবসায়ীরা আছে। এটার সাথে রাজনীতি কোনো সম্পর্ক নাই, এটার সাথে আওয়ামী লীগেরও কোনো সুসম্পর্ক নাই। যদি আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে থেকে থাকে তাহলে এটা আওয়ামী লীগও না। গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন এর উদ্যোগে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইশরাক সরকারের মুক্তির দাবিতে এই ভার্চুয়াল আলোচনা সভা হয়। সূত্র BD news 24। Corona virus মহামারীর ১.৫ বছর পেরোতে চললেও বিধিনিষেধে কোনো পর্যায়ে কারখানা বন্ধ রাখতে হয়নি, কিন্তু এবার সংক্রমণের ভয়াবহতম পরিস্থিতির কারণে কারখানা বন্ধ রাখতে হওয়ায় ভরা মৌসুমে রপ্তানি পণ্য যথাসময়ে পাঠাতে পারা নিয়ে দুশ্চিন্তায় রয়েছে তৈরি পোশাক শিল্প মালিকরা। তারা বলছেন, গত বছরের শুরু থেকে চলা মহামারীর কারণে বৈশ্বিক চাহিদা করায় ক্রয় আদেশের দীর্ঘদিনের খরা কাটিয়ে কর্মচঞ্চল হয়ে উঠেছিল দেশের রপ্তানিমুখী প্রধান খাত। সংক্রমণ পরিস্থিতি যদি আরও খারাপ হয় এবং ৫ই আগস্টের পরও কারখানা বন্ধ রাখতে হয়, তাহলে তারা বড় ক্ষতির মুখে পড়বেন। সম্ভাব্য ক্ষতি এড়াতে তৈরি পোশাক কারখানার কর্মীদের গণটিকাদানের পাশাপাশি শেষ পর্যায়ে থাকা ক্রয় আদেশের কাজগুলো সারতে সীমিত সংখ্যক শ্রমিক দিয়ে কারখানা খোলার প্রস্তাব রেখেছেন মালিকরা। তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমই এর সহসভাপতি শহীদুল আজিম সোমবার bdnews24.com কে বলেন, জুন, জুলাই ও আগস্ট মাস হচ্ছে পোশাক রপ্তানির পিক টাইম। সারা বছরের 35 থেকে 40% রপ্তানি হয় এই সময়ে। পশ্চিমের দেশগুলোতে ক্রিসমাস ও উইন্টার সিজনের অর্ডারগুলো এখন শিপমেন্টের পর্যায়ে রয়েছে, তাই এই পরিস্থিতিতে পণ্য দিতে না পারলে তারা বিলম্বে এই পণ্যগুলো নিয়ে বিক্রি করতে পারবে না। যথাসময়ে জাহাজে পণ্য পাঠাতে না পারলে পরে কার্গো বিমানে পাঠাতে পরিবহন ব্যয় 3 থেকে 4 গুণ বেড়ে যাওয়ার কথাও বলেন তিনি। এসব নিয়ে আমরা ঝামেলার শঙ্কায় আছি, বেতন দিতে হবে, ব্যাংক ঋণ দিতে হবে ইত্যাদি। 2020 সালের মার্চে প্রথম দফায় লকডাউন ঘোষণার সময় পোশাক কারখানাগুলো শতভাগ বন্ধ করতে হয়নি। এবার পরিস্থিতি মারাত্মক রূপ ধারণ করায় 5ই আগস্ট পর্যন্ত 14 দিনের যে লকডাউন চলছে তাতে সব কারখানাও এর আওতায় রাখা হয়েছে। ঈদের আগে কারখানা খোলার দেন দরবার চালালেও এখন পরিস্থিতি দেখে অনেক শিল্প মালিক কারখানা খুলতে এখনোই চান না। ঈদের পর কোভিড-19 মহামারীতে আক্রান্ত ও মৃতের সংখ্যা অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। সোমবার রেকর্ড সংখ্যক 15,192 জনের দেহে করোনা ভাইরাস সংক্রমণ ধরা পড়েছে, আর আক্রান্তদের মধ্যে একদিনে সর্বাধিক 247 জনের প্রাণ গেছে। চলতি বছরের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য প্রথম ধাপে 2 সপ্তাহের প্রথম, দ্বিতীয় সপ্তাহের জন্য 23টি বিষয়ের ওপর অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস জানায়, সোমবার রাতে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের নির্দেশনা অনুসারে 2021 সালের পরীক্ষার্থীদের জন্য জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এই অ্যাসাইনমেন্ট দিয়েছে। এই জরুরি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, কোভিড-19 জনিত মহামারীর কারণে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠানো এই অ্যাসাইনমেন্ট 2021 সালের এইচএসসির সব পরীক্ষার্থীদের পাঠানো ও গ্রহণের ক্ষেত্রে কোভিড-19 জনিত সরকারের ঘোষিত স্বাস্থ্যবিধি সংক্রান্ত বিধিনিষেধ যথাযথ অনুসরণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানানো হয়েছে। এইচএসসি পরীক্ষার্থীদের জন্য পুনর্বিন্যাস করা পাঠ্যসূচির আলোকে প্রণয়নকৃত অ্যাসাইনমেন্ট প্রথম ধাপে 2 সপ্তাহের প্রথম, দ্বিতীয় সপ্তাহ জন্য 23টি বিষয়ে অ্যাসাইনমেন্ট পাঠানো হয়েছে। বিষয়গুলো হলো পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পৌরনীতি ও সুশাসন, অর্থনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, আরবি, ইসলাম শিক্ষা, শিশুর বিকাশ, খাদ্য ও পুষ্টি, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন, লঘু সঙ্গীত এবং উচ্চাঙ্গ সঙ্গীত। একজন শিক্ষার্থীকে শাখা ভিত্তিক 3টি আবশ্যিক বিষয়ের জন্য 30টি অ্যাসাইনমেন্ট তৈরি করে জমা দিতে হবে। ঐচ্ছিক বিষয়ের জন্য কোনো অ্যাসাইনমেন্ট তৈরি করার প্রয়োজন নেই। এছাড়া সঙ্গীত শাখার শিক্ষার্থীকে প্রথম, চতুর্থ, সপ্তম, নবম ও 13তম সপ্তাহে 3টি করে অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে। সূত্র দেশ রূপান্তর। ভারতের উত্তরপ্রদেশে জিন্স পরায় নেহা পাশান নামের 17 বছরের এক কিশোরীকে পিটিয়ে হত্যা করেছেন তার পরিবারের সদস্যরা। বিষয়টি নিয়ে দেশটিতে ব্যাপক সমালোচনা হচ্ছে। বর্বরোচিত এ ঘটনায় ভারত জুড়ে নিন্দার ঝড় বইছে, খবর বিবিসির। দেশটির গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, এ ঘটনায় প্রমাণ করে ভারতের নারী ও শিশুরা নিজ পরিবারে কতটা ঝুঁকিতে আছে। নৃশংস এ ঘটনাটি গত সপ্তাহে উত্তরপ্রদেশের দেউরিয়া জেলার সাবরেজি খার্গ গ্রামে ঘটেছে। নিহত কিশোরের মা শকুন্তলা দেবী পাশান জানান, জিন্স পরায় ক্ষিপ্ত হয়ে নেহাকে তার দাদা ও চাচার নির্দয়ভাবে পিটিয়ে হত্যা করেছে। তিনি আরো বলেন, সেদিন নেহা সারাদিন উপবাস ছিল। সন্ধ্যায় ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে জিন্স ও টপ পরেছিল। তার দাদা তখন এ পোশাক পরতে বারণ করেছিল। তার কথা না শোনায় নেহাকে বেধড়ক পিটিয়ে অচেতন অবস্থায় ফেলে রাখে। পরে তারা একটি অটোরিকশায় করে নেহার নিথর দেহটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পরে তারা গ্রামের পাশে একটি সেতু থেকে নেহার মরদেহটি নদীতে ফেলে দেয়। বাড়ি এসে প্রচার করে নেহা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। পরে নদীতে ভাসমান এ মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এ নিয়ে তদন্ত করে প্রকৃত কারণ খুঁজে বের করে নেহার দাদা ও চাচাদের গ্রেপ্তার করেছে। পুলিশ কর্মকর্তা শ্রেয়াস ত্রিপাঠী জানান, এ ঘটনায় আরও যারা জড়িত তাদের গ্রেপ্তারের অভিযান চালাচ্ছে পুলিশ। এদিকে মেয়ের এ করুণ মৃত্যুর খবরে নেহার দিনমজুর বাবা পাঞ্জাব থেকে বাড়ি ফিরে আসেন। নেহার মা জানান, তার মেয়ে লেখাপড়া করে পুলিশ অফিসার হতে চেয়েছিল, কিন্তু নেহার সেই আশা আর পূরণ হলো না।